আমাদের যদি টাকা হারিয়ে যায়, যদি একটি ফোন হারিয়ে যায়, আমরা কত না আফসোস করি, কত কষ্ট পাই। যদি বৃদ্ধ বাবা আমার, তিনি যদি না ফেরার দেশে চলে যায়, আমার ভাই বোন, আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার্সের কোনো একজন যদি না ফেরার দেশে চলে যায়, আমরা কাঁদতে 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 আমরা বেহুশ হয়ে পড়ি। সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার নিয়মটা তো এমন, আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে পৃথিবীর মানুষ প্রত্যেকেই তোমরা শিশু থেকে শুরু করে বৃদ্ধ অবধি যে রয়েছে, যার জীবন রয়েছে দুনিয়াতে, সে একদিন মৃত্যুবরণ করবেই করবে। তো এটা স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, আমরা আমাদের ফ্যামিলি থেকে যারা চলে যায়, কাছের মানুষ যখন না ফেরার দেশে চলে যায়, তখন একটু খারাপ লাগবেই, এটা স্বাভাবিক। কিন্তু চলে তো যাবেই, এটা বাস্তব। কষ্টকর হলেও, মেনে নিতে কষ্ট হলেও এটাই সত্য। অনেক আফসোস লাগে আমাদের, কিন্তু আমি অবাক হয়ে যাই। একজন মুসলমান, আমি একজন মুসলমান, নিজেকে মুসলিম দাবি করি, কিন্তু আমার ইমানটা যখন ধ্বংস হয়ে যায়, আমার ইমানটা আস্তে আস্তে যখন কমতে শুরু করে, একটা সময় অনেক যুবককে দেখা যায় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত, কিন্তু সে শয়তানের ধোকায় পড়ে সালাতটুকু ছেড়ে দিয়েছে। একজন ব্যক্তি সর্বদাই মানুষের সঙ্গে ভালো সম্পর্ক রাখতো, ভালো কথা বলতো, সিয়াম পালন করত, নামাজ আদায় করত, সর্বদাই সে ইসলামকে মানার চেষ্টা করত, কিন্তু শয়তানের ধোকায় পড়ে, শয়তানের পাতানো ফাঁদে পা দিয়ে সে নামাজ, রোজা, মানুষের সাথে সদাচরণ সবকিছু ত্যাগ করে ফেলেছে। সে তার ঈমান নামক সম্পদটা হারিয়ে ফেলেছে, কিন্তু সে কোনোদিনের জন্য আফসোস করে না। কপাল পোড়া জাত আমরা। আরে আফসোস তো ঈমান হারানোর জন্য উচিত ছিল, কেননা পুরো পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ হলো মানুষের ঈমান। আর এই ঈমান আপনি আমি হারিয়েছি, কিন্তু এর জন্য কোনো আফসোস হয় না। অথচ দুনিয়ার যেটা নিয়ম, সেটা যেই হোক, মা বাবা, আত্মীয় স্বজন, কাছের মানুষ, যেই হোক, একদিন এই পৃথিবী ত্যাগ করবেই, এটা চিরন্তন জানা সত্য কথা। আর এটার জন্য আমরা আফসোস করলাম, কিন্তু ঈমান পৃথিবীর সবচেয়ে দামি জিনিস যেটা, সেটা হারিয়ে গেল, কিন্তু আমাদের আফসোস হয় না। কপাল পোড়া জাত আমরা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন।